কিভাবে প্রেস করলে আপনি সামনের ব্রেকটা সহজে কন্ট্রোল করতে পারবেন? কখনোই আপনি এভাবে হ্যান্ডেল বার দইরা চার আঙ্গুল দিয়ে সামনের লিভার, চার আঙ্গুল ইউজ করে সামনের লিভার টানতে যাবেন না। চার আঙ্গুল ইউজ করে আপনি যখন সামনের লিভার টানতে যাবেন তখন আপনার একসাথে আপনার ব্রেক লিভারটা, সামনের ব্রেক লিভারটা বেশি চাপ টান পড়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনার এখন কিন্তু বেশিরভাগ বাইকে সামনে হাইড্রোলিক ব্রেক। যদি আপনার হাইড্রোলিক ব্রেক হয়, বাইকে এবিএস না থাকে, আপনি যদি সামনের ব্রেকের লিভারটা বেশি টাইনে ফেলেন তাহলে কিন্তু আপনার সামনের চাকা লক হয়ে আপনি স্কিড করে জায়গার মধ্যে আপনি পড়ে যাবেন। আমি শুরুর দিকে যখন বাইক রাইড করছি আমার এই প্রবলেমটা কয়েকবার হয়েছে।
সামনের।
ব্রেকের লিভার টানার কৌশল হয়েছে যে আপনি এই যে তিন আঙ্গুল দিয়ে এইভাবে থ্রোটলটা ধরবেন আর দুইটা ফিঙ্গার ব্যবহার করবেন সামনের ব্রেকটা টানার জন্য। এই যে দুইটা, আপনি এই দুইটা ফিঙ্গার ব্যবহার করবেন সামনের ব্রেকটা টানার জন্য। এই দুইটা ফিঙ্গার যখন আপনি সামনের ব্রেকটা টানার জন্য ব্যবহার করবেন তখন আপনার ব্রেকটা আপনি ঠিকভাবে সামনের ব্রেকটা কন্ট্রোল করতে পারবেন। কতটুক।